আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে আমার ছোট ভাইকে আল্লাহ আপনি ন্যায়ের ওপরে রেখে, ইনসাফের ওপরে রেখে গরিব মুসলিম অমুসলিম সবার জন্য তাকে রাজ ক্ষমতা দান করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে আমি চাইছি, আপনি তো তামাম কায়নাতের মালিক আল্লাহ, আপনি তামাম কায়নাতের মালিক আল্লাহ। শয়তান যতই চেষ্টা করুক আল্লাহ তাদেরকে বড় বড় বিমার দিয়ে ধ্বংস করে দেবেন আল্লাহ, বড় বড় বিমার দিয়ে ধ্বংস করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি ছাড় দেন জানি, কিন্তু ছেড়ে দেন নাই আপনি। আমি জানি আপনি মোমেন মোমেনাদেরকে অনেক পরীক্ষা নেন, ইতিহাস তো সেটাই বলছেন। আমার রসুলুল্লাহ যাকে আকে সৃষ্টি না করলে কিছুই বানাতেন না, তিনাকেও তায়েফের জমিনে আপনি পরীক্ষা নিয়েছেন, পুরো রক্তাক্ত হয়ে পড়েছিল। আমরা তো কুতাগারের কে আল্লাহ। আয় আল্লাহ, আপনার সাহায্যের আশা রাখছি আল্লাহ। আল্লাহ এই ভাঙড়ের মানুষের জন্য খাস করে দোয়া সব জায়গায় করি, আজও করছি, এদের উপর রহমত করুন আল্লাহ। আল্লাহ আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী আছে যারা নিরপেক্ষ কাজ করছে মানুষের জন্য, সমাজের জন্য, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতার জিন্দেগি দেন, তাদেরকে হাসি খুশিতে রাখেন, ভালো রাখুন আল্লাহ। আর যারা ইউনিফর্মের পাওয়ারে ক্ষমতা দেখিয়ে নিরীহ নিরীহ মানুষকে কেস দিচ্ছে, হুমকি দিচ্ছে, জুলুম করছে, মহিলাদের গাল দিচ্ছে, আল্লাহ তাদের বাড়িতে বিমার ভরিয়ে দেন আল্লাহ, ওইলি যেন পেরেশানে থাকে আল্লাহ। ও আমার দয়ালু আল্লাহ, আপনাকে সাহায্য চাই ওই সকল প্রশাসন যারা ক্ষমতার জোরে মানুষকে মিথ্যা মিথ্যা কেসের হুমকি দেয়, বাড়ি বাড়ি গিয়ে রাত্রিরে জুলুম করে, আল্লাহ দালালদের পাল্লায় পড়ে নিজের দেশের আইন ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আমার দেশের গাদ্দার তারা, তাদের উপর আপনি আযাব গজব দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিন আল্লাহ। রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো তাদেরকে মারবেন আল্লাহ আপনি। আয় আল্লাহ, আপনার কাছে সাহায্য চাইলাম আল্লাহ। ক্ষমতা আপনি দেন পরীক্ষার জন্য, আপনি বিচার করবেন আল্লাহ। উনি জানে ভাইজানকে বলতে দিলেই হক কথা বলবে, ওই জন্য বলেছিল একটু যে মাই মুরব্বীদের জন্য দোয়া করে দেবেন। আমি একটু বললাম, আপনারা অখুশি হলেন। যদি আপনারা অখুশি হন, আমার তাহলে কি বলা বন্ধ করে দিতে হবে? না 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 না, অত সহজ নয়। আমি আপনাদের থেকে দূরে সরে যাব, তাও ভালো, বলা বন্ধ কেন? এটা আমার ডিউটি। আল্লাহ আমায় জবানে কথা দিয়েছে মোস্তফার দ্বীনের খেদমত করার জন্য। আল্লাহ আমায় জবানে কথা দিয়েছে শয়তানে ও শয়তানের চেলাদের বিরুদ্ধে বলে আল্লাহর বান্দা বান্দিগুলোকে বুঝাবার জন্য। ঠিক না বেটি? তাহলে দুটো দল, একটা রহমানের আর একটা শয়তানের। রহমানের দলে নামাজে ডাকে, রোজায় ডাকে, হজে ডাকে, জাকাতে ডাকে, ইনসাফে ডাকে, ইনসানিয়তে ডাকে, মানবতায় ডাকে, কল্যাণে ডাকে, মা বাপের ভালোবাসা সম্মানের ডাকে, কথা বলি এতিমদের ভালোবাসার জন্য ডাকে, রাষ্ট্রকে প্রেম করার জন্য ডাকে। এগুলো রহমানের দলের কাজ। আরো অনেক কাজ আছে। আর শয়তানের দলের কাজ কি? মেলায় ডাকবে, যাত্রায় ডাকবে, মদে ডাকবে, লুটাতে ডাকবে, খুন করাতে ডাকবে, চিটিংবাজিতে ডাকবে, কথা বুঝে আসছে না, মদ খাওয়াতে ডাকবে, খেলাতে ডাকবে। খেলাতে গিয়ে দেখবেন অর্ধ উলঙ্গ মেয়ে নাচছে, এই সব শয়তানি দেখে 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 আমাদের চোখের জেনা করাবে, কানের জেনা করাবে, অন্তরের জেনা করাবে, করিয়ে করিয়ে আল্লাহ থেকে দূরে সরাবে। এটা শয়তান ও তার চেলাদের কাজ। বুঝতে পারছেন না পারেন না? এ বুঝতে পেরেছেন না পারেন না? তাহলে বলুন, আজকের দিনে এই ওয়াজ যদি করি, তাহলে যারা শয়তানের পক্ষে কর্মকাণ্ড শুরু করেছে তারা কি আমার জলসা করতে দেবে? জোরে বলবেন তো, করতে দেবে? তোমরা কি পিছিয়ে যাবে নাকি? যে হুজুর হুজুর তুমি জলসা করবে না, ঘরে বসে থাকো, আমার দেখার দরকার নেই। তুমি কি মনে করেছো আমি ঘরে বসে থাকলে আমার অসুবিধা আছে? শুক্রবার দিন যারা যায় তারা জানে, তিন দিন ইসালে সাহেব শুধু লাইন দেয় তাই না, ইসাল সাহেব ইসাল সাহেব লাইন দেয় তাই না, শুক্রবার দিনও মুসাফা করতে গেলে আমার সঙ্গে লাইন দিতে হয়। আমি ভুল বললাম? এটা বলে কি আমি অহংকার করছি না, আমি বুঝাতে চাইছি যে আল্লাহ ধরো, নবী ধরো, এর মজা আলাদা, এর মজা আলাদা। এতে যদি তোমাকে গরম বালিতে শুইয়ে রাখে, ওইখানে শুয়েও মজা পাবে। কেন? কিয়ামতের দিন তোমার নামটা কোনো সন্ত্রাস শয়তানের দলে নয়, রহমানের দলেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। কথা বুঝতে পারছো না পারো? এই দুনিয়ায় কত জন জন ছেলে, কি হয়েছে ভাই? না ব্রেন স্ট্রোক হয়ে গেছে, আছেন না না? এই দুনিয়ায় কত জন জন ছেলে ডিপ্রেশনের টেনশনে আত্মহত্যা করছে, আছে না নাই? কিন্তু মনে রেখে দিও, যারা মোস্তফার প্রেমিক হয় তাদের উপরে যতই প্রেশার দেওয়া হোক তারপরেও তারা এক চুল পরিমাণ ভেঙে পড়ে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মিডিয়া খুললে একটা নতুন কি খবর সব চারিদিকে ছড়াচ্ছে, কথা বুঝছেন না? মিডিয়া খুললে আমি তো দিকে অবাক, হ্যাঁ কি ব্যাপার, তুই আমাকে বলেছিস না বলিস কথা বলছিস কেন? বলছি আমার ইচ্ছা আপনাকে শোনাবো। শুনছেন না? বুঝতে পারছেন না পারেন না? এই খবরটা শুনে ছোট শয়তানের মাথা খারাপ হয়ে গেছে, নতুন করে আবার সব জুলুম শুরু করে দিয়েছে। কথা বুঝছেন না? আরে শয়তান যতই চেষ্টা করুক, যদি জুলুম করে যদি রুকা যেত তাহলে মুসা নবী দুনিয়ায় কামিয়াবি দিতে পারত না। যদি জুলুম করে রুকা যেত ইব্রাহিম নবী কামিয়াবি হতে পারত না। জুলুম করে যদি রুকা যেত আমেনা লাল তাহলে পৃথিবীতে শান্তির ধর্ম প্রতিষ্ঠিত করতে পারত না। জুলুম করে যদি রুকা যেত ভারতবর্ষের রাজা, তখন বিরাট ভারত, আবার এত ছোট নয়, তখন বাংলাদেশ ছিল, শ্রীলঙ্কা ছিল, আফগান ছিল, পাকিস্তান ছিল, সব মিলিয়ে ভারত। তখনকার রাজা আবার ভোটাভুটিতে নয়, রাজা নিজে খোদ মালিক। হতভাগা আকবর তাহলে মুজাদ্দিদ আলফে সানির কাছে হারতো না। শুনছেন না শোনেন না? জুলুম কখনো কামিয়াবি হতে, জোরে বলুন। আর এটা মনে রাখবেন, কারবালা যদি না হয় ইসলামের রৌনকও আসে না। হার কারবালাকে বাদ ইসলাম, জোরে বলুন। আর ইসলাম মানে কি বললাম? দাড়ি টুপি শুধু? ইসলাম মানে একটা ব্যক্তিগত কোনো ধর্মের কিছু নামাজ রোজা হজ নাকি? ইসলাম সভ্যতার নাম, ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, অন্যায় মিটাবার নাম, মানবতার নাম। কথা বুঝে আসছে? হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হ্যায়। লিহাজা যত কারবালা হবে সমাজ থেকে অন্যায় মিটবে, জুলুম মিটবে, রাহাজানি মিটবে, খুন মিটবে, চুরি মিটবে, অন্যায় মিটবে, মিথ্যা মিটে যাবে। পৃথিবীতে কেউ সব সময় জন থাকে না। অনেক সময় দেখবেন এক একটা ছবি সমাজে দেখায়, সিংহ দেখবেন পেট ঢুকে রুগা কাটি হয়ে দুর্বল হয়ে পড়ে আছে, অথচ এক সময় জঙ্গলে খুব দাদাগিরি দিয়েছিল। কথা বুঝছেন না? অতএব বাপ, তোমাদের এলাকাতে এই ভারত বা বাংলায় খুঁজে দেখো, অনেকে অনেক রকম করেছিল, এখন ঘরের মধ্যে পড়ে আছে বিছানায়, লোক দেখতে যাওয়ার সময় নেই। আর আমার সাইফুদ্দিন সিদ্দিকীর কবরে হাজারো হাজারো লোক এখনো ছুটছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্যে? সাইফুদ্দিন সিদ্দিকী ছিলেন হকের পক্ষে, গরিবের পক্ষে, ইনসাফের পক্ষে, অর্থাৎ আমেনার লালের গোলাম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রাসূলুল্লাহর গোলাম হও, রাসূলুল্লাহর গোলাম আর কথা নয়। আসো সালাম দেবো ইয়া নবী। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله أحداي يا نبي سلام يا رسول يا حبيب সালাওয়াতুল্লাহ। বাপ একটু দোয়া হবে, সকলে বসে যান গায়ে গায়ে। ইয়া রাব্বি সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমাদের পাঁচ খতম কোরআন শরীফ তেলাওয়াত আছে দশ পারা, এবং আমিও যা কিছু বললাম বলা মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে আল্লাহ আপনি ক্ষমা করে দেবেন। তবে আল্লাহ আপনার দিনের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য আজ বিশ্বজুড়ে নতুন করে আবার ইবলিশ শয়তানের চেলারা মাথা চাড়া দিয়েছে ইসলাম ও ইনসাফ, ইনসানিয়াত, ইসলামের আদর্শ, ইসলামের মান্যওয়ালাদেরকে জুলুম অত্যাচার করছে। আল্লাহ আল্লাহ জালিমের জুলুম থেকে ইসলামের অনুসারীদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ বিশেষ করে ভাঙড় এই এলাকার মানুষের উপরও আল্লাহ একদল জালিম সন্ত্রাস ইসলামের দুশ্মনরা জুলুম করছে, এদের উপরেও দয়া করুন আল্লাহ। আয় আল্লাহ, বিশ্বের মোমেন মোমেনা নর নারীদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করুন আল্লাহ। প্যালেস্তাইনবাসীর উপরে দয়া করুন আল্লাহ। মসজিদ আকসাকে আপনি হেফাজত করুন। খাস করে আল্লাহ আমার হাজী সাহেব আল্লাহ তেনার আম্মা জান উমরার নিয়ত করেছে, আল্লাহ তেনাকে সুস্থভাবে নিয়ে যাবেন। যে উদ্দেশ্য করে আজকে দোয়ার মাহফিল ও মাইমুরব্বীদের সাবরে সানি, আল্লাহ সেই মাইমুরব্বীদের কবরে সওয়াবকে পৌঁছে দিন আল্লাহ, এবং তেনার আম্মা জানকে সুন্দরভাবে সুস্থভাবে নিয়ে যাবেন, উমরার কাজ মদিনা জিয়ারত করিয়ে ঘরে ফিরিয়ে নিয়ে আসবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের রুচিতে কারবার ব্যবসা বাণিজ্য বরকত দেবেন আল্লাহ। আমাদের জিন্দেগি জীবনের সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, এ দুদিনের দুনিয়ায় আপনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষায় আমাদেরকে মজবুত হয়ে থাকার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ এই ভাঙড়ের বাপ মা ভাই বোন আল্লাহ এদের উপর আপনি খাস রহমত করুন আল্লাহ। আয় আল্লাহ, সর্বদিক দিয়ে ভাঙড়বাসীর উপর আপনি রহমত করুন আল্লাহ। আল্লাহ আমার মহান ভারতকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করুন। আমার দেশের বাইরে থেকে এবং ভেতর থেকে যারা দেশের ক্ষতি করছে তাদের হাতকে দেশ থেকে হেফাজত করুন আল্লাহ। আমার রাজ্যকে জালিম অত্যাচারদের হাত থেকে হেফাজত করুন। আমার দরবারকে যারা অপমান করে, মুজাদ্দিদ জামানের দরবারকে যারা অপমান করে আল্লাহ তাদেরকে বেউজ্জতি করে ধ্বংস করে দেবেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনি বরবাদ করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আজকে ছোট ছোট ফেরাউনের চেলাগুলো যারা দিন ইসলাম ও ন্যায় ইনসাফ ইনসানিয়াত গরিব মুসলমানদের উপরে জুলুম করছে, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ, তাদেরকে বরবাদ করে দিন আল্লাহ। আল্লাহ প্যালেস্তাইনবাসীর উপর আপনি রহমত দিন আল্লাহ। মসজিদ আকসাকে আপনি হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, আমার কথায় হাজারো লাখো মানুষ মা বাপ রোজা রেখেছিল, আজ ভাঙড়ে এলাম, এইদের বলে যাব আল্লাহ যারা রোজা রাখবে নফল রোজা প্যালেস্তাইনবাসী ও মসজিদ আকসার জন্য দোয়ায় আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন আপনার আরশ আজিমের ছায়া দান করবেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে আমার ছোট ভাইকে আল্লাহ আপনি ন্যায়ের ওপরে রেখে ইনসাফের ওপরে রেখে গরিব মুসলিম অমুসলিম সবার জন্য তাকে রাজ ক্ষমতা দান করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে আমি চাইছি, আপনি তো তামাম কায়নাতের মালিক আল্লাহ, আপনি তামাম কায়নাতের মালিক আল্লাহ। শয়তান যতই চেষ্টা করুক আল্লাহ তাদেরকে বড় বড় বিমাদ দিয়ে ধ্বংস করে দেবেন আল্লাহ, বড় বড় বিমাদ দিয়ে ধ্বংস করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি ছাড় দেন জানি, কিন্তু ছেড়ে দেন নাই আপনি। আমি জানি আপনি মোমেন মোমেনাদেরকে অনেক পরীক্ষা নেন, ইতিহাস তো সেটাই বলছেন। আমার রাসূলুল্লাহর যাকে আকে সৃষ্টি না করলে কিছুই বানাতেন না, তিনাকেও তায়েফের জমিনে আপনি পরীক্ষা নিয়েছেন, পুরো রক্তাক্ত হয়ে পড়েছিল। আমরা তো কুতাগারের কে আল্লাহ। আয় আল্লাহ, আপনার সাহায্যের আশা রাখছি আল্লাহ। আল্লাহ এই ভাঙড়ের মানুষের জন্য খাস করে দোয়া সব জায়গায় করি, আজও করছি, এদের উপর রহমত করুন আল্লাহ। আল্লাহ আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী আছে যারা নিরপেক্ষ কাজ করছে মানুষের জন্য, সমাজের জন্য, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতার জিন্দেগি দেন, তাদেরকে হাসি খুশিতে রাখেন, ভালো রাখুন আল্লাহ। আর যারা ইউনিফর্মের পাওয়ারে ক্ষমতা দেখিয়ে নিরীহ নিরীহ মানুষকে কেস দিচ্ছে, হুমকি দিচ্ছে, জুলুম করছে, মহিলাদের গাল দিচ্ছে, আল্লাহ তাদের বাড়িতে বিমার ভরিয়ে দেন আল্লাহ, ওইলি যেন পেরেশানে থাকে আল্লাহ। ও আমার দয়ালু আল্লাহ, আপনাকে সাহায্য চাই। ওই সকল প্রশাসন যারা ক্ষমতার জোরে মানুষকে মিথ্যা মিথ্যা কেসের হুমকি দেয়, বাড়ি বাড়ি গিয়ে রাত্রিরে জুলুম করে, আল্লাহ দালালদের পাল্লায় পড়ে নিজের দেশের আইন ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, আমার দেশের গাদ্দার তারা, তাদের উপর আপনি আযাব গজব দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিন আল্লাহ। রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো তাদেরকে মারবেন আল্লাহ আপনি। আয় আল্লাহ, আপনার কাছে সাহায্য চাইলাম আল্লাহ। ক্ষমতা আপনি দেন পরীক্ষার জন্য, আপনি বিচার করবেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কাছে শত শেষ আমার জন্য দোয়া চাই, আমাকে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে, মানবতার পক্ষে, সভ্যতার পক্ষে, ইসলামের পক্ষে কথা বলাচ্ছেন, আরো বেশি বেশি করে বলার তৌফিক দেবেন আল্লাহ। যারা দুনিয়ায় আমার সঙ্গে জুড়েছে, পরকালে একসাথে আমাদেরকে জান্নাত নসিব করবেন আল্লাহ। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ ভাইরা, এখানে একটা কাতার দেন না, নামাজ একটু পড়ে লি, বাকি যাদের উজু নাই উজু করে নিয়ে পাশেই তো আজান দিল, মসজিদে পড়ে নেন। এখানে একটা কাতার দেন, কই গো মহাশয় আগে যাও, যাদের উজু আছে কাতার দিয়ে দেন, এখানে একটু নামাজটা পড়ে লি। আর যাদের উজু নাই উজু করে পাশে মসজিদ আছে, মসজিদ চলে যাবেন। আর একটা কথা, আমি বলেছি নাই যে গায়ে ফুল দেবেন না, আজকে কিন্তু আবার আপনারা ভুল করলেন। জানি অনেকদিন পর পর আসা, দেখলে ভাইকে ছেলেকে খুশিতে আনন্দতে আত্মহারা হয়ে যান, কিন্তু না, আমার ফুলেতে অ্যালার্জি আছে, কথা বুঝে আসছে, দেবেন না। কই গো মৌলানা সাহেব কোথায় গেল, একটু কাতার দেন না পশ্চিম কোন দিকে, আর না হয় উজু যদি না থাকে মসজিদে পাশে উজু করে নেন, এখানে কাতারটা দিয়ে দেন, ওই তো কাতার দিচ্ছে, কাতার দেন।